কে কে আছেন এগুলো চিনেন? দেখেন তো এগুলো কি। এটা হলো খাসির ঠ্যাং। এই খাসির ঠ্যাংটা কিন্তু অনেক স্বাদ লাগে। এটা দিয়ে সেটা নেহেরি পাক করা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেখেন এটা আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরকম করে যদি পরিষ্কার করেন গরম পানির ভিতরে চুবাইয়া, তাহলে কিন্তু এটা অনেক লোকসান হয় না। আর ঠ্যাংটাও দেখতে অনেক সুন্দর দেখায়। আর এমনি ছিল্লা নিলে কিন্তু প্রায় লোকসান হয়ে যায়। সবগুলো ঠ্যাং আমি এরকমভাবে পরিষ্কার করে নিব। দেখেন সবগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন একটা ব্লেডের দ্বারা এটার চিপা চাপা যা আছে এগুলো সব আমি পরিষ্কার করে নেব, কারণ এগুলো চিপার ভিতরে কিন্তু অনেক এটা সেটা থাকে। দেখেন এভাবে নেওয়ার পরে আমার ঠ্যাংগুলো অনেক সুন্দর হয়েছে, পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে এই যে মাছ বাইর করে নিলাম, মাছগুলো রান্না করবো। এই যে দেখেন সব কিছু একসাথে আমি বের করে নিচ্ছি। বটবটিগুলোও কেটে নিয়েছি। করলা ভাজতেছি এখানে, আর যে পটল ভাজবো, করলা ভাজবো, ডালও পাক করছি। আর এখানে আমি আরেক চুলায় নেহেরিটা বসাই দিয়েছি, ময় মশলা দিয়ে ডালটাও পাক করে নিয়েছি। জীবনে অনেক কিছু শিকার আছে, অনেক কিছু শিকার বাকি রয়ে গেছে, আমরা তো জানি না। জানলে মনে হয় যে এটা অনেক সোজা। এই যে দেখেন পাঙ্গাস মাছের কষান করলাম, মাছটা ভেজে কষান করে নিয়েছি। পাঙ্গাস মাছের কষান কার কার পছন্দ বলেন তো? আর এদিকে নেহেরিটা আমি দেখেন রান্না করতেছি, প্রায় হয়ে গেছে। আস্তে আস্তে ধীরে ধীরে পাক করতেছি। এনে পাঙ্গাস মাছের কষান হয়ে গেছে। এখন আমি মুরগিটা বসাচ্ছি, মুরগিটা রান্না করবো। এই যে দেখেন কয় পদ রান্না করেছি, এক এক করে আমি সবই রান্না করে নিলাম। এই যে এটা হচ্ছে মাছ ভাঙ্গিয়া, মাছের মাথা ভাঙ্গিয়া বটবটি আর আলু দিয়ে রান্না করছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছের কষান। আর এটা হচ্ছে এই যে ঠ্যাঙ্গের নেহেরিটা পাক করে নিয়েছি। এটা হচ্ছে ঠ্যাঙ্গের নেহেরি পাক করছি। এটা হচ্ছে মুরগি আলু দিয়ে কষান করেছি। আর এটা হচ্ছে শুটকি বোনা, আর এটা হচ্ছে ডাল। যেহেতু আমার বোনের জন্য আমি এটি নিয়ে যাব, আমার বোনের হাত ভাঙে গেছে, দুই বোন একসাথে অ্যাক্সিডেন্ট করছি। আমি হাতে ব্যথা পাইছি, পায়ে ব্যথা পাইছি, আর আমার বোনের হাতটাই ভাঙে গেছে। সেই জন্য আমার বোনের জন্য এগুলো রান্না করে নিয়ে যাব। এই যে দেখেন বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছি বোনের বাসায়।
বাচ্চারা তো খুবই খুশি যেতে আন্টির বাসায় যাবে। দেখেন অনেক আনন্দ, বাসের মধ্যে বসে বসে খুবই এনজয় করতেছে, নাচতেছে, খুবই মজা পাইতেছে। আন্টির বাসায় যাওয়ার জন্য খুবই পাগল। তারা যদি আর শুনে আন্টির বাসায় যাব তাহলে খাওয়ার দাওয়াই ছাইড়া দেয়। যাওয়ার পরে যে আমার বোনের হাতটা দেখতেছি, 2 মাসের প্রায় হয়ে গেছে আমার বোনের হাতটা। একবার 21 দিন গলার মধ্যে ঝুলায় ব্যান্ডেজ করা ছিল, এটা খুললা আবার এখন একটা বেল দিছে, এটাও 21 দিন রাখা লাগবে। দেখেন এখনও ফুলা আছে হাতটা, ফুলাটা কমতেছেই না, ওষুধও খাচ্ছে, তারপরে দেওয়া এরকম ফুলাটা এখনও রয়ে গেছে। আস্তে আস্তে যাবে, তবে এই হাত দিয়ে কিছুই করতে পারতেছে না। আর বোনের বাড়িতে যাওয়া হলে তো এই যে আমার এখানে একটা খালা আছে, এই খালাটা মনে করেন এই যে আমাদেরকে আম কেটে দিল, লিচু দিল। যেহেতু বোনের হাজব্যান্ড ফলের ব্যবসা করে, বোনের বাড়িতে যাওয়ার পরে বেশিরভাগ ফল খাওয়া পড়ে। বোনে বলে যে বেশি বেশি করে ফল খাবা, কারণ বিক্রি করে, ফল বিক্রি করে বেশি করে খাওয়াই যায়। আর এই ফলগুলা তো অনেক মিষ্টি ছিল। এই যে দেখেন ছেলেদেরকে নিয়ে খেতে বসে গেলাম, তিন ছেলেকে নিয়ে বসে গেলাম ফল খাওয়ার জন্য। আর খালা ফলগুলো ছিলে ছিলে দিচ্ছিল আর খাচ্ছি। আর এদিকে দেখেন তালের বিচিগুলো অনেক মিষ্টি, অনেক মজার ছিল। যেহেতু আমার দুলাভাইও ফল বিক্রি করে, ঘরের মধ্যে ফলের অভাব নাই। আর ওনারা তো এত ফল খায় না, ওনাদের ছেলে মেয়ে সবসময় ফল দেখতে দেখতে তারা ইয়ে হয়ে গেছে, তাদের এত চাহিদা নাই ফল খাওয়া। কারণ সবসময় থাকে ঘরে যেটা এটা, সবসময় ঘরে ফল থাকলে এত চাহিদা থাকে না, তা আমরাই খাচ্ছি। তাই এ পর্যন্ত আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।